হ্যালো ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম কুমিল্লা শিশু উদ্যানে, ধর্মসাগর বা যেটাকে বলি। এখানে অনেকগুলো স্টল আছে, বিভিন্ন ধরনের স্টল আছে। আপনারা চাইলে বিভিন্ন আর্ট আপনারা করতে পারেন। এখানে বিভিন্ন শরবত, সবাইকে শরবত, এই গরমের ভিতরে শরবত ফ্রিলি খাওয়াচ্ছে নাকি? শরবত কি? ও, তেঁতুলের শরবত। এই যে তেঁতুলের শরবত খাওয়াচ্ছে আমাদেরকে, আমরা এখন তেঁতুলের শরবত নিচ্ছি। এই যে তেঁতুলের শরবত। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে তেঁতুলের শরবত দিয়ে welcome করার জন্য। সবাইকে ফ্রিলি ভাইয়েরা আপুরা তেঁতুলের শরবত খাওয়াচ্ছে। এখানে বই মেলার আয়োজন আছে, তুষার টিপস, বিভিন্ন ছোট ছোট বই পড়ার জন্য, মেধা বিকাশ করার জন্য আপনারা পেয়ে যাবেন এই ধর্মসাগর পাড়ে। এই যে আপু বোনেরা নৃত্য করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে ধর্মসাগর পাড়ে আজকে বিভিন্ন ধরনের নৃত্য আয়োজন হচ্ছে। যে বাউল শিল্পীরা বিভিন্ন ধরনের গান গেয়ে সবাইকে উৎসাহিত করার জন্য যে সবাই সারিবদ্ধভাবে বসে আছে এখানে। আর আশেপাশে অনেকগুলো স্টল আছে, বিভিন্ন ধরনের স্টল আছে। এই যে এখানে জাতীয় নাগরিক পার্টি কুমিল্লা মহানগর, এখানে বর্ষ বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা মহানগর, এখানে ওদের স্টল আছে। এটাও খুব সুন্দর। আমাদের নেতৃত্ব দেওয়ার জন্য তরুণ ভাই বাদারা, যারা বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি, তাদের খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে হলো যে সবাই বাউল গান শুনতেছে। এটা হলো কুমিল্লা শিশু পার্কেই প্রতি বছরে করে থাকে, এই বাউল গান শুনতেছে এখানে। আপনারা চাইলেও এখানে এসে আজকের দিনটা বিকাল পর্যন্ত বাউল বিভিন্ন গানে আপনারা আয়োজনগুলো তারা শুনতে পারেন। আচ্ছা। এই শুভ নববর্ষ উপলক্ষে কুমিল্লা ধর্মসাগর বা শিশু পার্কে এই আয়োজন করা হচ্ছে। বাউল ভাইয়েরা সুন্দর গান শুনে সবাইকে মুগ্ধ করার চেষ্টা করতেছে। কুমিল্লা সংস্কৃতি জোট বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে কুমিল্লা সংস্কৃতি জোটের আয়োজনে এটা হচ্ছে। তারা কিছুক্ষণ পরেই এই প্রোগ্রাম শুরু করবে। আপনারা যারা ধর্মসাগর পাড়ের আশেপাশে আছেন, কুমিল্লার আশেপাশে আছেন, তারা আজকে পুরো বিকালটা এনজয় করতে পারেন। আপনাদের সাথে পুরো বাউল শিল্পী টিমটা থাকবে।